এখন যে বাংলাদেশ চলছে সেই বাংলাদেশের উপর আপনি কতখানি সন্তুষ্ট? এক মিনিটে যদি বলতেন।
দেখেন, বাংলাদেশ তো বহুবার বহু পথ মাড়িয়ে এসেছে। সেভেন্টি ওয়ানের পরে আমরা একটা সুযোগ পেয়েছিলাম গড়বার, নাইনটিতে স্বৈরাশাসকের সাথে পতনের পরে আবারও সুযোগ পেয়েছিলাম, এখন চব্বিশে এসে আবারও সুযোগ পাচ্ছি। প্রত্যেকবারেই আমরা আমাদের অসততা এবং নিজেদের ব্যক্তিগত খায়েশ কিংবা দলীয় ইন্টারেস্টের ঊর্ধ্বে এসে জাতীয় স্বার্থকে মানে প্রাধান্য দিতে না পারার কারণে আমরা বহুবার বহুভাবে ব্যর্থ হয়েছি। আমরা আর ব্যর্থ হতে চাই না, আর কোনো চব্বিশ নেমে আসুক আমরা চাই না। আমাদের আজকে যে ভাই আহত হয়েছে এরকম আর কোনো ভাই রাজনৈতিক সংঘাতের কারণে পরিস্থিতি তৈরি হবে, ক্রাইসিস তৈরি হবে, সেটা আমরা চাই না। আমরা এবারেই চাই এবং রাজনৈতিক সংগঠনগুলো নিশ্চয়ই বাধ্য হবে এই পরিস্থিতিতে তাদের নিজেদের ইন্টারনাল সংস্কার করতে। আপনারা লক্ষ্য করেছেন অলরেডি এই তরুণ প্রজন্ম, তাদেরকে নিয়ে সবাই ট্রল করতো, সেই তরুণ প্রজন্ম অনেক বেশি সতর্ক এখন। প্রত্যেকটা ছোট ছোট ঘটনাকে তারা অনেক বেশি অ্যানালাইসিস করে। তবে আশাবাদী যে দুইটার কোনো একটা হবে। একটা হচ্ছে এটা নতুন করে সংস্কার করলে সবাই খুব ভালোভাবে আগাতে পারবে, আর যদি কেউ সংস্কারকে বাধাগ্রস্ত করতে চায় সেখানে এই জেনারেশনের মুখোমুখি হয়ে তারা এখান থেকে বিচ্ছিন্ন হতে বাধ্য হবে। সুতরাং বাংলাদেশ আগামীর দিনে সম্ভাবনার ইনশাআল্লাহ।